ফ্যান চালিয়েও ডিসেম্বর মাসে বৈঠক করবে কোর্ট বিহারে, ধরুন পঁচিশ ছাব্বিশ আছে। তো Good morning sir, আসছেন এখন?
Good morning. না, আপনার কথা শুনে বেরিয়ে এলাম।
হ্যাঁ
হ্যাঁ, বয়স বেড়ে যাবে টাকা হলে।
হ্যাঁ, আসলে আমাদের চাষের সময় গেল তো, মালদার এরকম গলির ভিতরে একটি গরিব বাড়ির ছেলে, তার দাদু টোটো চালান, বাবা নিরুদ্দেশ, মা মানসিক রোগী। সেই বাড়ির থেকে লড়াই করে একটি বাচ্চা ছেলে বড় হয়েছে, পড়াশোনা করেছে, আইআইটিতে চান্স পেয়েছে খড়গপুরে। আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের জেলা প্রেসিডেন্ট নিজে তার জন্য কিছু সামগ্রী, ব্যাগ, বইয়ের ব্যবস্থা করেছেন, আর তাকে সেটা দিয়ে গেলাম। আজকে আমরা আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে গেলাম। এবং খড়গপুর যেহেতু আমার পুরনো জায়গা, ওখানে গেলে কোনো দরকার হলে যাতে সহযোগিতা পায় সেটাও বলে গেলাম, ফোন নম্বর দিয়ে গেলাম। সেই জন্য তার বাড়িতে এসেছিলাম, অভিজিতের বাড়িতে।
ও কিছু সমস্যা বা সহযোগিতা কথা কিছু বলেছে?
সহযোগিতা চাইছে, যতটা সম্ভব দেখা যাক, করার চেষ্টা হবে।
একটু দাঁড়াও, একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও। দাদু বসি।
হবে না।
দাদু মুখ থেকে হাতটা নামাও নিচে। হ্যাঁ, বাচ্চা কেন নাতির জন্য আমার এর আগে অনেক ছাত্র পেয়েছে, কিন্তু তারা মাধ্যমিকের পর কোটায় গেছে, কোটায় গিয়ে করেছে।
ফ্যান অফ করবো।
আমি একটু কয়লার ব্যবসা করি, টুকটাক মেসে কয়লা দিই, পুলিশ মেসে, এবং আমি টোটো চালাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি সংসারটাকে মেনটেন করি এবং আমি খেটে খুটে দাদুভাইকে আমি তৈরি করেছি কষ্ট করে। এটুকুই আমার কথা। আর
আজ কেমন লাগছে, এত ভালো রেজাল্ট করেছে?
ভালো লাগছে বলে আমার খুবই ভালো লাগছে। আমার দাদুভাইয়ের মা বিছনা শয্যা করেছে, আমাকেই দেখাশোনা করতে হয়।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে রতন হালদার।
পিছাও, সবাই হাত পিছাও। হ্যাঁ দেবদা, দেবদা তুমি আমার পিছনে চলে এসো। দাঁড়া, আমি পাচ্ছি না তো। তুমি একটু এগিয়ে সামনে এসো। তুমি সামনে এসো।
ভাই তুমি এগিয়ে এসো।
সামনে দাও দাদা, দিলীপ দা সামনে দেন বাচ্চাটাকে।
আর
দাঁড়া,
জিনিসপত্র নিয়ে তার জন্য তোমার জন্য ব্যাগ
উজ্জ্বল একটা ভালো স্টিল মেরো।
জেলা থেকে আমাদের
পিছিয়ে এসো উজ্জ্বল, পিছাও যাও,
আর পিছা আর পিছাতে পারছি না তো,
খড়গপুরে আমি যাই মাঝে মধ্যে, ওখানে দেখা হয়, ওখানে এমএলএ ছিলাম, এমপি ছিলাম।
কোথায় পিছাবো বলো?
হ্যাঁ, কোনো চিন্তা নেই, ওখানে কোনো কিছু দরকার হলে ওখানে ফোন করবি, নম্বর দিবি।
সরো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
ঠিক আছে, বাবার নামটা বলো। অভিজিৎ।
হ্যাঁ, বসুন আপনারা।
হ্যাঁ, আর পিছিয়ে আয় না আমরা।
আমিও শিক্ষক, জন্য খড়গপুর লাগতো, সেটা রোটারি ক্লাব অফ মালদা থেকে ওরা দিয়েছে। এখন সামনে অ্যাডমিশনের প্রায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার মতো লাগবে। যদি কিছু এইভাবে যদি আমাদের কাছে কিছু সহযোগিতা হয় ভালো হয়।
আমি তো যেতেই চাইছি।
এটা নিয়ে একটা অ্যাপিল আর কি বলে দিই স্যারের কাছে বিশেষ
তুমি দেখেন, আমার তো বিএসসি, আমার তো বিটেক ব্যাকগ্রাউন্ড, আমি মেডিকেল সম্বন্ধে ঠিক অতটা জানি না, আমি অতটা আর বলতে চাইছি না, ওই বিষয়ে আমার কমেন্ট নেই।
তোমার দাদু কি করে?
আমার দাদু দেখেন টোটো টোটো ড্রাইভার। আগে একটা কয়লা টয়লা আগে বেচতো, তো এখন ওটা বন্ধই আছে ধরে নেন। তো এখন ওই টোটো টোটোই চালিয়ে যা হয় ওটাতেই।
দাঁড়া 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 দাঁড়া। স্যার একটু পিছাও, এই তুমি পিছাও, তুমি পিছাও একটু, স্যারের হাতে ধরো একটু, ধরো। হ্যাঁ
এইটা হচ্ছে সিট বুকিং এর ডকুমেন্ট, নিচে ওখানে র্যাঙ্ক ট্যাঙ্ক সব কিছু লেখা আছে। ও এসসি র্যাঙ্ক উনিশশো দশ করেছে। আপাতত খড়গপুরে এখানে আছে ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং সায়েন্স, এটা দশ নম্বর চয়েস ছিল, তবে টার্গেট আছে নয় নম্বর চয়েসে আছে ইন্ডাস্ট্রিয়াল, সেটা পেলে খুব ভালো।
সন্তোষ একটু পিছাও।
এটা ফার্স্ট কাউন্সিল, তো আশা করছি ওটা আমরা পেয়ে যেতে পারি।
উনি হচ্ছেন সে মাস্টার
ইন্ডাস্ট্রিয়াল
এবং কোনো কোচিং বা
হয়ে গেছে, ফার্স্ট কাউন্সিলিং কনফার্মেশন হয়ে গেছে।
তাহলে ন নম্বরে যাবে কি করে?
না, এবার স্লট আমাদের ওখানে তিনটে সিস্টেম, একটা ফ্রিজ মানে এটাই নিয়ে থেকে গেলাম, ওটা ইসে অনলাইনে অটোমেটিক।
চলে গেল,
আমরা ওই সাতাশ তারিখ আছে স্পট ভেরিফিকেশন, আর উনত্রিশ তারিখ অ্যাডমিশন আছে জুলাই মাস।
নিকল যায়।
ওখানকার লোকাল নম্বর নম্বর
তারপরে তো ও তো থাকবে।
তুমি নাও, একজন ছেলের নম্বর নাও, আমি বলে দেবো।
আমি দিয়ে দেবো দাদা।
অজিত দা।
হ্যাঁ বলো।